এজন্য সেন্দাঘাট থানায় এই পুলিশ ফাঁড়িতে খবর দিয়ে এক গাড়ি পুলিশ নিয়েছে। কাদের জন্য লড়বো, কাদের জন্য জীবনে কথা বলবো? এরা কি সনাতনী? যে এই কাজটা করেছে, আমি ওই গ্রামের সবাইকে দোষ দেব না, ওখানটা একটা মহাতীর্থ, কিন্তু যে করেছে জানতে হবে এর জন্মে ত্রুটি আছে। কারণ যদি জন্মে ত্রুটি না থাকতো তাহলে স্বজাতি চিন্তা থাকতো, নিজের জাতির প্রতি টান থাকতো, নিজের জাতির প্রতি উদারতা থাকতো। 5ই আগস্টের পরে যে আপনাদের ডাকা হলো, আপনারা বেরিয়েছিলেন তো? কি হলো, কথা বলেন না কেন? সেই সময় বেরোন নাই, তাহলে আপনারাও স্বার্থবাদী। যত শিক্ষিত দেখি, যত জ্ঞানী দেখি, পণ্ডিত দেখি, একটু স্বার্থ ত্যাগ করে জাতির জন্য না রাস্তায় নামতে হবে, পথে নামতে হবে। নেমেছেন তো? খালি ধর্ম ধর্ম করলে কাজ হবে না। ধর্ম কি? এই ধর্ম কি? জট হয়েছে লম্বা লম্বা, হাতে এই পর্যন্ত শাখা পড়েছি, চুলে বাড়ি দিয়ে আমি কালী পেয়ে গেছি, এত সস্তা। আমি শিব পেয়ে গিয়েছি, আমি কৃষ্ণ পেয়ে গিয়েছি, এত পাও কোথা থেকে? প্রস্রাব করে জল ব্যবহার করো না, আবার কালী পাও কোথা থেকে, কৃষ্ণ পাও কোথা থেকে? আগে নিজের অস্তিত্বের খবর জানো না, তুমি আবার ভগবান পেয়ে যাও। আগে নিজের অস্তিত্ব রক্ষা করতে শিখো। আমার কথা কি কষ্ট পাচ্ছেন নাকি? এটার কারণ কি? ধর্ম কি? ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম না রে। যে বস্তুতে বাঁচা যায়, বাঁচতে শিখায়, অন্যে বাঁচায় নিজে বাঁচে, ধর্ম বলে জানিস তাকে। ঠাকুর অনুকূলচন্দ্র এই বাণীটা বলেছেন কি, অন্যে বাঁচায় নিজে বাঁচে, ধর্ম বলে জানিস তাকে। বাবা তুমি একটু চেপে বসো, ক্যামেরাটা লড়া হচ্ছে। তাহলে অন্যকে বাঁচাতে শেখা। আজকে আমার সনাতনী জাতি, একজন বাবা লিখে দিয়েছে, বাবা লেখেন আপনারা, কিন্তু সময় মতো কাউকে খুঁজে পাই না। কত কেঁদেছি, দুঃখের বিষয় এই সনাতনী জাতির কত বড় বব্বর, কত বড় মূর্খ, কত বড় দুরাচার। কালীগঙ্গা ধামে গিয়েছিলাম যে ভক্তরা যাতে আমরা সকলে একটু একত্রিত হয়ে আমরা যাতে বেঁচে থাকার তাগিদে আমরা সনাতনী এক হতে পারি, দল মত নির্বিশেষে এক হতে পারি। ওখানে গিয়ে আমরা সকলে একটু প্রাণের কথা বলবো। কালীগঙ্গা একটা ধাম, সেখানে ওই কালীগঙ্গার বনগ্রামের লোকে কি করেছে জানেন? আমি নাকি ওখানে অন্য কাজে গিয়েছি, মানে সন্ত্রাসী কার্যকলাপ ছড়াতে গিয়েছি, এজন্য সেন্দাঘাট থানায় এই পুলিশ ফাঁড়িতে খবর দিয়ে এক গাড়ি পুলিশ নিয়েছে।
কাদের জন্য লড়বো, কাদের জন্য জীবনে কথা বলবো? এরা কি সনাতনী? যে এই কাজটা করেছে, আমি ওই গ্রামের সবাইকে দোষ দেব না, ওখানটা একটা মহাতীর্থ, কিন্তু যে করেছে জানতে হবে এর জন্মে ত্রুটি আছে। কারণ যদি জন্মে ত্রুটি না থাকতো তাহলে স্বজাতি চিন্তা থাকতো, নিজের জাতির প্রতি টান থাকতো, নিজের জাতির প্রতি উদারতা থাকতো। আর জাতিকে নিঃস্ব করার জন্য এরা নিজের জাতিকে বিপদে ফেলার জন্য আজকে কর্তা যে প্রশাসনকে ডাকছো না, এই প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, হিন্দু বাড়িতে আগুন দিয়েছে, এই প্রশাসন তার একটা বিচার করেনি। জেনে রাখবা, এই বাংলায় যদি এখনো তুমি সচেতন না হও, তোমার চোখের সামনে তোমার মেয়েকে ধর্ষণ করবে, প্রশাসন দাঁড়িয়ে থাকবে, কোনো বিচার পাবে না। যদি তুমি নিজে হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে এই দুঃশাসনকে যদি দমাতে না পারো, অন্যায়ভাবে যদি কেউ আমাকে নষ্ট করতে চায় তাহলে তাকে প্রতিহত করো, তার বিরুদ্ধে রুখে দাঁড়াও, এটাও একটা ধর্ম। যদি তা না হতো শ্রীমদ্ ভগবত গীতার মধ্যে কোনো যুদ্ধ হতো না। কৃষ্ণ কৃষ্ণ বলে লাফান, গলায় কতটি তুলসীর মালা দিয়ে কপালে এক গোছা তিলক দিয়ে খালি কৃষ্ণ বলে লাফালাফি করেন। আরে কৃষ্ণ কি বলেছে সেটা একটু শুনুন। খালি লাফালে কাজ হবে না তো, লাফানিটা বন্ধ করে নিজের স্বজাতি চিন্তাটাকে একটু হৃদয়ে ধারণ করুন। আপনার অস্তিত্ব যদি রক্ষা না করে, কৃষ্ণ বলে খাবার কপালে জুটবে না নে। ওই যে ময়দার ধোকা, কাশ্মীরি ছানার রসা, ও কপাল থেকে মুছে যাবে না যদি নিজের স্বজাতি না থাকে। কি রাগ করছেন নাকি? বলুন শিক্ষিত বাবারা যারা আছেন, কথা কি এক না দুই? সঠিক? আজকে আমরা তো লাফালাফি করছি, মূলা বাছুরের মতো লাফালাফি করছি, কিন্তু এটা না একটু জ্ঞান বিবেকের মধ্য দিয়ে একটু ভেবে দেখুন কোথায় আমরা ছুটে চলেছি, কোথায় আছি। এই পর্যন্ত কবে পেয়েছেন সনাতনীদের বিচার? পেয়েছেন? এত দুর্যোগ গেল, সনাতনীদের এত কিছু হয়েছে, কোনোদিন কোনো বিচার পেয়েছেন? এখনো পাবেন না। এই অন্তর্বর্তী সরকারও আপনাকে বিচার দেবে না, দেয়নি, দেবে না। রসুনের পিছনটা সব কুয়া আলাদা আলাদা হতে পারে, কিন্তু গুড়া কয়টা? পণ্ডিত মশাই, গুড়া কয়টা? পণ্ডিতরা এখন কথা বলবে না, কয় কি আমরা তো রসুন খাই না। খাও না, বাজারে তো দেখো। একটা কথা জেনে রাখবে, বাংলাদেশে কেউ সবার কণ্ঠ রোধ করা যাবে, আমাকে ভয় দেখিয়ে কোনো আমার কণ্ঠ রোধ করতে পারবে না। আমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়েছি, তবু আমার এই সনাতনী জাতির যদি অন্যায় কোথাও হয় তার প্রতিবাদ আমার মুখে হবে, হবে, হবে,
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
কোনোদিনও বন্ধ করব না।
ন্যায্য বিচার যতদিন না পাবো, যতদিন সত্য প্রতিষ্ঠা না হবে, ততদিন পর্যন্ত এই লড়াই আমার চলে যাবে। এটা আমি বুক ফুলিয়ে বলে যাই, এখানে না সারা বাংলাদেশে আমি বলেছি। পেয়েছে? তাই এজন্য বলছি, আমরা লাঠির দ্বারা কারো সাথে লড়ব না। আমাদের সন্ত্রাসী কার্যকলাপ নয়, আমাদের একটাই সনাতন ধর্ম সন্ত্রাসী কার্যকলাপ শিক্ষা দেয় না। সনাতন ধর্ম প্রেমের ধর্ম, দয়ার ধর্ম, করুণার ধর্ম, ভালোবাসার ধর্ম। ভালোবাসা দিয়ে আমরা জগৎকে জয় করতে চাই। ভালোবাসার মধ্য দিয়ে বহির্বিশ্বের লাখো লাখো খ্রিস্টান সনাতন ধর্ম গ্রহণ করেছে, করেনি? এই করেছে কিনা? এটা কে করেছে? ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মহাশয়ের কৃপায় অভয়চরণা ভক্তি বেদান্ত প্রভুপাদ 60 বছরের বৃদ্ধ হয়েও হরি নামের মধ্য দিয়ে বিশ্বকে জয় করে দিয়েছে। আজকে সারা বিশ্বে কৃষ্ণ মন্দির হতে চলছে। রাধে রাধে। আর ও সনাতনী, তোমার এই বাংলার সম্পদ নিয়ে ওরা ধনী, আর তোমার দেশের ধনকে তুমি চিনছ না। ও বাঙালি, গৌরহরি কাদের? আমাদের। তাই গৌরহরি আমাদের, ওরা গৌর বলে কেঁদে গড়াগড়ি যায়, আর আমাদের দেশের কিছু লোক গৌর বললে আরো ওদের কষ্ট হয়, আছে না? কৃষ্ণ বললে বলে ওদের মা বাবার শ্রাদ্ধ হবে না, কৃষ্ণ নাম করাই যাবে না। এগুলো আমার সামনে পড়তো, কৃষ্ণ বললে বলাই যাবে না, হরে কৃষ্ণ বললেই বলে ওদের 14 গোষ্ঠীর পিণ্ডি অশুদ্ধ হয়ে যাবে। এগুলো ভাগ্যিস ভালো আমার সামনে পড়ে না। চেহারাটা একটু দেখতাম যে এরা কারা, এরা কি সেই কালনেমির বংশধর কিনা। যাক, ওদিকে বলবো না। আর একটা বার্তা রয়েছে, তাই না বাবা? বার্তা কেবল দুটো হয়েছে, আর একটা রয়েছে না? ভগবান আসেন, ভগবান আসেন, এইবার হচ্ছে ভগবান ডাকেন। কি বলবো না বলবো না? হ্যাঁ করবো কয় মিনিট? হ্যাঁ কয় মিনিট? আরো 1 ঘন্টা? না, আজকে বেশি সময় দেব না, কারণ হ্যাঁ আজকে আর এক জায়গায় যেতে হবে। আর আপনাদেরকে আগামী দিন সকালে সকালে আসলে একটু বেশি সময় দেব। কারা কারা আগামী দিন আসবেন একটু হাত তুলুন তো। রাধে রাধে। আমি কিন্তু হাত তুলি নাই, তাহলে কি আমি আসবো না?
আমি হাত তুলছি, যদি গোবিন্দ আমার দেহে প্রাণ রাখে, যদি গোবিন্দ আমাকে সুরক্ষা করে রাখে, যদি গোবিন্দ কৃপা করে আমাকে নিয়ে আসে, তাহলে আপনাদের চরণ দর্শন করবার নিমিত্তে আগামী দিন আবার আসবো। নাকি?